এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা ৮৪। বক্ষস্থলে কারো হাত অনুভব করতেই চোখ খুলে ফেলল তামিম। নিঃশ্বাসটা বেশ জোরেই বের হচ্ছে। কপাল কুঁচকে চোখ ঘুরিয়ে চারপাশটা ভালো মতো দেখতে থাকে তামিম। রাত প্রায় শেষের দিকে, তাহলে কি এতক্ষণ সে কল্পনা করলো? এ কি ভয়ঙ্কর কল্পনা! আর একটু হলেই তো জান বেরিয়ে আসতো। কল্পনাও এত ভয়ঙ্কর হয়? স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে থাকে তামিম। নিঃশ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পর তামিম অনুভব করে তার পিঠ ভিজে যাচ্ছে। সুবা খুব শক্ত করে জড়িয়ে ধরে আছে তামিমকে, আর অনবরত কেঁদেই চলেছে মেয়েটা। তামিমের চোখ বন্ধ করে ফেলে আর বিড়বিড় করে বলে, শয়তান সেমরি, কল্পনাতে এসেও আমার 12টা বাজায় দিছে। তামিম সুবার হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু সুবা ছাড়ে না। সে আরো শক্ত করে ধরলো। চোয়াল শক্ত করে সুবা ডাকে, তামিম। সুবা, আমি সকাল, তামিমের সকাল নিশ্চয়ই হয়ে যায় তামিম, সরি, নিশ্চুপ হয়ে যায় তামিম। বুকের ভেতর জ্বলন্ত আগুনটা এবার বুঝি নিভিয়েই বললে। এতক্ষণ ধরে নিজেকে খুব অসহায় লাগছিল তার, কিন্তু এখন মনে হচ্ছে তার পায়ের তলার মাটি শক্ত। কিন্তু আমি তো ভালোবাসার যোগ্য না। তুই তো ডিভোর্স দিতে চাস আমাকে। দরকার হলে আপনার খাবারে বিষ মিশিয়ে খাওয়াবো, রাতে বালিশ চাপা দিয়ে মারবো, তাও ডিভোর্স দিব না। সুবার কথা শুনে তামিম বোকা বনে যায়। সে কি তাকে ঠান্ডা মাথায় থেট দিল নাকি ভালোবাসা প্রকাশ করলো, কিছুই বুঝতে পারলো না তামিম। তাহলে বাড়ি ছেড়ে চলে গেছিলি কেন? আপনি তো বলেছিলেন যেতে, তাহলে কি আমি যাব না? আমি বললেই যেতে হবে? কোন কথাটা শুনো তুমি আমার? শুধু তেরা কথাগুলোই কি তোমার শুনতে হবে? সুবা চুপ হয়ে যায়। তামিমের অভিমানটা ঠিক কোথায় বুঝতে পারে সে। তামিম রাগের মাথায় চলে যেতে বলেছে দেখেই কি চলে যেতে হবে নাকি? আমি আপনাকে ছেড়ে আর কোথাও যাব না তামিম। কিন্তু আমি তো মানুষ ভালো না। আমার এই গুন্ডা মাফিয়া গ্যাংস্টার তামিম সরকারকেই চাই। বলদ বেডি, এসব গুন্ডা মাফিয়া গ্যাংস্টার তোর স্বামীর পকেটে থাকে। আমি তামিম সরকার, সকলের বাপ। আচ্ছা, দিব না। সুবা কান্নার পরিমাণ কমে না। সে কাঁদতে কাঁদতে তামিমের কথাগুলো বলতে থাকে। তামিমও একটু ভরসা পায়, তারপরে তাকে ভালোবাসে। তামিম তার হাত ধরে সুবাকে সামনে আনে, চোখের পানি মুছে দেয়, কপালে আদরে পরশ এঁকে দেয়। সুবা তামিমকে জড়িয়ে ধরে। শুধু কি জড়িয়ে ধরবা? চুমা কি তোমার মরা বাপ মা এসে দিবে নাকি? তামিমের ঝাড়ি শুনে সুবা পা উঁচু করে তামিমের বাম গালে চুমু দেয়। তামিম, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু এত জোরে থাপ্পড় মারলেন কেন? একটু ধীরে মারলে কি হতো না? একটু আস্তে মারা যায় না? বউ শাসনে না রাখলে মাথায় চড়ে বসে, তাই মাঝে মাঝে আড়ং ধোলাই দিতে হয়। আবার তেরামি করলে কানের নিচে পড়বে। সুবা তামিমের পায়ের নিচে পা দিয়ে বাড়ি দেয়। আহা, কিছু কইলেই মারে, একদম কানের নিচে লাগাবো। শয়তান সরকার। তামিম সুবার মাথা ধরে তার বুকে লাগিয়ে রাখে, কোনো কথা বলে না। সুবা চুপচাপ দাঁড়িয়ে থাকে তামিমকে ধরে।
এতদিনে সুভার কাছে পুরো বিষয়টা কাচের মতো স্বচ্ছ হলো। কেন তামিম এত পোড়া বাড়িতে থাকে? হয়তো প্রথম দিন বা প্রধান দিন সুবাকে এখানে ডেকে আনার কারণ ওইটাই ছিল, তার ভাইকে দেখানো ভাব হিসেবে সুবাকে চলবে কিনা। তামিম, জি পরি, আপনি কেঁদেছেন? না। মিথ্যা বলছেন, আপনার চোখে রসগোল্লার মতো লাল। ছেলে মানুষ কাঁদে না সকাল। কিন্তু তামিম সরকার যে কাঁদলো। সুবার কথায় তামিম হেসে ওঠে। মেয়েটা আসলে ঘাড়তেরা ঠিকই, কিন্তু তার মতোই। বুড়ো বয়সে যে কত কাঁদতে হবে তোর জন্য আল্লাহ মাবুদ জানে। সুবা তামিমের বুকে মুখ লুকায়। আসলেও তো সে তামিম সরকারকে কাঁদিয়েই চলেছে। সুবা মনে মনে প্রতিজ্ঞা করে সে আর তামিমকে কষ্ট দিবে না, আগলে রাখবে তার শয়তান সরকারকে। একটা বইয়ের জন্য শালার এত কষ্ট করতে হয় জীবনে, জিন্দেগিতে আমি বিয়েই করুম না বাল। বোমা সাকিবের কথা শুনে চার পাণ্ডব একজন আরেকজনের মুখের দিকে তাকায় আর চোখ দিয়ে ইশারা করে। কি সুন্দর মাইয়া রে সাকিব, কই কই শালা জাওরার ঘরে জাওরা, হাতে নাকি কোনোদিনই বিয়া করব না, আবার মাইয়ার কথা শুনে কুত্তার মতো পাগল হইয়া যায়। ভালো হয়ে যা মাহির, কথায় কথায় আমার ইজ্জত নিয়ে টান দিবি না, তোর আব্বার এও ইজ্জত আছে। সাকিব আর মাহির একজন আরেকজনের দিকে তাকায়, এমনভাবেই তাকায় আজকে একজন আরেকজনের মাথা ফাটিয়েই ছাড়বে। শালারা ভাইরা ফাটাফাটি বন্ধ কর, ভাই শুনলে পাছায় সাল তুলব। কালামানিকের কথার সাথে সাকিব আর মাহির চুপ হয়ে যায়, কিন্তু ইশারার মাধ্যমে বুঝিয়ে দেয় একা পেলে দেখে নিবে। সুভা জি, চলো জঙ্গলে যাই। কেন? মঙ্গল করতে। কি? আমার আর তর সইছে না, আয় জলদি। আরে ভাই হাত ছাড়েন। চুপ কর বোন, জলদি আয়। তামিম সুভা একজন আরেকজনের হাত ধরে টানতে থাকে ঠিক বাঁশঝাড়ের মতো। আর অন্যদিকে সাকিব চোখ আবারও ওই তাদের টানাটানি দৃশ্যই পড়ে। দেখছস নি ভাই, ভাবিরে ধইরা রঙ্গমঞ্চখানে লইয়া যাইতাছে, শিওর দুই টুকরো করব ভাবিরে। ঠিক কইছে সাকিব, চল জলদি। মানিক আর সাকিব জলদি সামনে গিয়ে পা বাড়ায়, কিন্তু তার আগে মাহিরা রফিক তাদের ধরে ফেলে আর টাকলা মফিজ দুজনের মাথায় চাটি মারে। মারুস কেন শালার ভাই, বাঁশঝাড়ের কথা ভুইলা গেছস? না তো, চুপচাপ থাক। সাকিব আর মানিক মফিজের কথার অর্থ বুঝতে পারে। গতকাল সাকিব আর জন্য তামিমের 19-20 হতে হতে হয়নি, এবার যদি সেম মিস্টেক হয় তাহলে আর ছাড়বে না তাদের। তাই তারা চুপচাপ দাঁড়িয়ে উকি মারতে থাকে। বাড়ি চলুন তামিম, এত ধৈর্য আমার নাই। এখন কি ইতিহাসে নাম লেখাতে চাচ্ছেন নাকি? কিসের ইতিহাস? জঙ্গলের ভেতরে কন্ট্রোললেসে বাসর করলো তামিম সরকার। শালার জিন্দেগি। খুব জোরে জোরে হাসতে থাকে সুভা, আর তামিম মুগ্ধ হয়ে তার চোখের দিকেই তাকিয়ে থাকে। এই একটা মেয়ে তার গোটা দুনিয়া জুড়ে, যার জন্য সে সব করতে পারে। তামিম সুভার বাহু ধরে তাদের নিজের কাছে দাঁড় করায়, গালে হাত রাখে সুভার। আমি শুধু তোকে ভালোবাসি সকাল। আমার নিঃশ্বাস, তোমার নিঃশ্বাস, তোমার ধ্যান, তোমার কথা, তোমার চাহনি, সবকিছু আমার চাই।